ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। 1971 সনে বড়জোর 1% রাজাকার ছিল, বাকি 99% ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যা সন্তানদের দেখছেন তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধের বিচার করতে হবে।
চানখারপুল এলাকায় মুহূর্তে মুহূর্তে গুলি করা হয়েছে এবং আমাদের অনেক শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে এবং তাদের মধ্যে একজনের অবস্থাও কিন্তু গুরুতর ছিল। আমি অনুরোধ করবো, যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসক আছেন, শিক্ষক প্রশাসক, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেন, প্রয়োজনে তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা এবং আর্থিক সমস্ত যে প্রয়োজন সেগুলো মেটানোর ব্যবস্থা যেন বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে করে থাকেন।
এই আন্দোলন, এই নিপীড়ন আকাশ থেকে পড়েনি। বছর পর বছর নিপীড়ন চলেছে এই ক্যাম্পাসে, এই হলগুলোতে, এবং বিশ্বের কোনো সভ্য দেশে এটা চিন্তাও করা যায় না যে একটা ক্যাম্পাসে একটা ছাত্র প্রতিদিন নিপীড়িত হয়, তার হলগুলোর প্রশাসন কেউ থাকে না। প্রশাসন হলগুলোর শিক্ষক নামে মাত্র চালায়, কিন্তু হল চালায় আসলে তার আরেকজন ছাত্র, এবং তার কথায় তাকে তার জীবন ধারণ করতে হয়। একটা নিরীহ ছাত্রকে আমরা যে এরকম পাষণ্ড গুন্ডাতে পরিণত করছি, এটা দায় কার? সেটা কি ওই ছাত্রের? না, এটা আমাদের শিক্ষকদের।
ছাত্রদেরকে বলতে চাই যে আমরা তোমাদের পাশে আছি, আমরা এখানেই আছি সবাই মিলে। সবাইকে হয়তো দেখা যাচ্ছে না, সবারটা বোঝা যাচ্ছে না, আমরা এখানে আছি। আর বড়দেরকে অনুরোধ করব যেন আমাদের বাচ্চাদের কণ্ঠটা শোনার জন্য একটা জায়গা তৈরি করেন। সেই যেটাই বলুক, যদি কোনো যৌক্তিক কথা হয়, অযৌক্তিক কথা হয়, অবাস্তব কথা হয়, অবাস্তব চিন্তা হয়, সবকিছুই কিন্তু আমরা আলোচনা করে সমাধান করতে পারি। আমাদের তো আলোচনা করার জায়গাটা থাকতে হবে। এটা তো আমরা মারামারি করে কোনো আলোচনায় আসতে পারবো না।
এই আন্দোলনটা আমাদেরকে অনেক শক্তি দিয়েছে, মেরুদণ্ড দিয়েছে, এবং আমি বিশ্বাস করি আমাদের শিক্ষকরা আরো শত শত সংখ্যায় উঠে দাঁড়াবেন।
বিভিন্নভাবে তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছনা করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের এই পুরো আন্দোলনের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়াচ্ছে। এগুলোকে কখনোই আমরা সামনে আনতে মানে অ্যালাউ করতে পারি না।
এই আন্দোলন কোনো ঘটনা না, এই আন্দোলন অনেকগুলো ঘটনার একটা ছোট্ট টিপস অফ the iceberg, আমরা যাকে বলি, ছোট্ট একটা স্ফুলিঙ্গ মাত্র, একটা মুহূর্ত মাত্র। আমরা আসলে বিশাল যে ছবিটা সেটাকে যদি নজরে না আনি, সরকার ভাবছেন যথেষ্ট ভাত ছেটানো হয়েছে, পেশাজীবীদের মধ্যে যথেষ্ট বেনিফিশিয়ারি তৈরি করা হয়েছে, উচ্ছিষ্টভোগী তৈরি করা হয়েছে, শিক্ষকদের বহু শিক্ষককে কিনে ফেলা হয়েছে, বিচার বিভাগের বহু লোককে কিনে ফেলা হয়েছে, প্রশাসনের বহু লোককে কিনে ফেলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজনকে কিনে ফেলা হয়েছে। সরকার ভাবছেন এভাবেই থেকে যাওয়া যাবে। আজকে দেশে যা কিছু ঘটছে তা কিছু এই সার্বিক অগণতান্ত্রিক অরাজক পরিস্থিতির ফলাফল। ছাত্র কেন, শিক্ষক কেন, কাউকেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারেন না, কাউকে মেরে ফেলার ম্যান্ডেট দিতে পারেন না। কেউ তার বিরোধিতা করলেই তাকে রাজাকার বলে কোনো ট্যাগ দিয়ে দেওয়া যায় না।
রাষ্ট্রের দায়িত্ব ছাত্রদের নিরাপদ রাখা, সেই দায়িত্ব থেকে রাষ্ট্র ছুটে গেছে, পারেননি। ইনফ্যাক্ট তাদের পুলিশ, তাদের নেতারা এসে এখানে আমাদের ছাত্রদের গায়ে হাত তুলছে, নির্মমভাবে গায়ে হাত তুলছে। সেইটা বন্ধ করতেই হবে। আমরা দেখছি কিভাবে ন্যায্য যতগুলো ডিমান্ড আছে সেগুলোকে আবারও মুক্তিযোদ্ধার চেতনাতে নিয়ে যাওয়া, এবং আমরা দেখি বারবার এইটাই হয়, কোনো কিছু চাওয়া যাবে না, কোনো কিছু আবদার করা যাবে না, কিচ্ছু করা যাবে না, সবকিছু আবার চলে যাবে সেই আপনি কি রাজাকার নাকি না। ইচ্ছাকৃতভাবে আপনারা বুঝবেন না যে কে কতখানি রাগ হলে, কতখানি অভিমান হলে কেউ বলতে পারে আমি রাজাকার।